এবং এখন পর্যন্ত হতাহতের সম্পূর্ণ খবর আমরা জানতে পারিনি, নিহত বা আহত কতজন হয়েছে। তবে ধারণা করা হচ্ছে হতাহতে বা আহত বা নিহতের সংখ্যাটা হয়তো কিছুক্ষণের মধ্যে ফায়ার সার্ভিস আমাদের জানাবে। আর আপনি দেখতেই পাচ্ছেন এখনো কিন্তু আগুন নিভানোর কাজ চলছে এবং আগুন নেভানোর কাজে অংশ নিয়েছেন ফায়ার সার্ভিস, পুলিশ এবং স্থানীয় বেশ কিছু সাধারণ মানুষকে আমি দেখতে পাচ্ছি, বিভিন্ন সংস্থার ভলেন্টিয়ার। এছাড়াও পুরো এলাকার আইন শৃঙ্খলা বাহিনীটি ঠিক রাখতে কিন্তু র্যাব, পুলিশ, বিজিবি সদস্য এবং আনসার সদস্যদেরও আমরা দেখেছি। তারা আসলে আপনি জানেন যে দেশে কোনো ধরনের অঘটন বা কোনো ধরনের এই ধরনের ঘটনা ঘটলে আশেপাশের এলাকার মানুষের ভিড়ে কিন্তু যারা আসলে উদ্ধারকারী তাদের কাজ করতে অনেক সমস্যা হয়। এই জন্য আইন শৃঙ্খলার বাহিনী যেটা করছে, মাইকিং করে কিন্তু তারা চেষ্টা করছে যে সাধারণ যে মানুষ আছে তাদের এখান থেকে সরিয়ে নেয়ার এবং ভেতরে যদি কেউ আহত অবস্থায় থাকে তাদের বের করে নেওয়ার জন্য কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা ভেতরে প্রবেশ করেছেন। এবং আমরা দেখেছি বেশ কিছু মানুষকে গুরুতর আহত অবস্থায় ভেতর থেকে বের করে নিয়ে আসতে। তবে এই ভয়াবহ আগুনটি কিন্তু যখন ট্রেনটি কমলাপুর থেকে ছেড়ে আসে তখনই কিন্তু তার কিছুক্ষণের মধ্যেই আগুনটি লাগে এবং আগুনটি যখন লেগে যায় তখন ট্রেনটি থামাতে থামাতে গোপীবাগ পর্যন্ত চলে আসে ট্রেনটি। এরপর কিন্তু পুরো দমে চারটি বগিতে আগুন লেগে যায়। তখন ট্রেনটি থামাই ছিল এবং আগুনটি এক একটি দুটি বগিতেই প্রথমে লাগে এবং সেই বগির থেকে আস্তে আস্তে অন্যান্য বগিতে ছড়িয়ে যায়। পরবর্তীতে কিন্তু পরবর্তীতে কিন্তু আগুনটি নিয়ন্ত্রণের জন্য ফায়ার সার্ভিসের পাঁচটি, প্রথমে দুইটি ইউনিট, পরে আরো তিনটা ইউনিট যোগ হয়, পাঁচটি ইউনিট একসাথে কাজ করছে। এবং আমরা আমরা যেটা জেনেছি যে আরো বেশ কয়েকটি ইউনিট ঘটনাস্থলে আসছে, তারা সংযোজন হবে। তবে আগুন এখন পুরোপুরি।